আসসালামু আলাইকুম। ছোট্ট এই জীবনে আমাকে কেউ ভালোবাসবে, কেউ ভালোবাসবে না, কেউ আমার নিন্দা করবে, কেউ করবে না, কেউ আমার সুনাম করবে, কেউ আবার সেটাও করবে না, কেউ আমাকে পছন্দ করবে, আবার কেউ কেউ অনেক বেশি অপছন্দ করবে, কেউ ভালো কোনো উপদেশ দিবে, কেউ বা আবার আমার বলা ভালো কথাটাকে বিকৃতভাবে উপস্থাপন করবে। আমাকে কেউ কেউ উৎসাহিত করবে, আবার কেউ কেউ আমাকে ডিমোটিভেট করবে। এই ভালো মন্দ সব কিছু নিয়েই আমাদের জীবন, তাই সব কিছুকে মেনটেইন করে আমাদের সব সময় চলতে হয়। যারা একটু ভালো প্রশংসা শুনে অল্পতেই গলে যায়, তারা খুব বেশি মানুষের প্রতি দুর্বল থাকে, কারণ তাদের এই ভালো বলার পিছনেও একটা কারণ থাকে। সেটা হতে পারে কোনো পজিটিভ কারণ, আবার হতে পারে কোনো নেগেটিভ কারণ। আবার কিছু কিছু মানুষ আছে যারা আপনাকে সর্বদা খোঁচা দিয়েই কথা বলবে, আপনার ভালো খারাপ গুণগুলোকে আরও বেশি খারাপভাবে উপস্থাপন করবে, আপনাকে সর্বদা ডিমোটিভেট করার চেষ্টা করবে। আর এই কথাগুলো শুনেও যখন বা যে অনেক বেশি ভেঙে পড়বে, সেও জীবনে অনেক বেশি পিছিয়ে পড়বে। যে এই কথাগুলো নিতে পারবে না, এই কথাগুলোর দ্বারা নিজের জীবনটাকে নিঃশেষ করে দিতে চাইবে, সে কিন্তু জীবনে অনেক বড় ভুল করবে। কারণ মানুষ তো এগুলো করবেই। আপনি যতই মানুষকে ভালো কিছু দেখানোর চেষ্টা করেন না কেন, ভালো কিছু বোঝানোর চেষ্টা করেন না কেন, তারা কিন্তু যে চাইবে না আপনার ভালো কিছু দেখতে, সে কখনোই আপনার ভালোটা দেখবে না। কারণ যে চায় না আপনি ভালো থাকুক, যে চায় না আপনার ভালো হোক, সে কখনোই কোনো পরিস্থিতিতে কোনো অবস্থাতেই আপনার ভালো কিছুকে ভালোভাবে নিতে পারবে না। আর তাই তার এই খারাপ আচরণগুলো দেখে নিজেকে কখনো ইমোশনাল করে ফেলবেন না, তাহলে কিন্তু আপনাকে পস্তাতে হবে। কারণ ওই মানুষটা চায় আপনি ইমোশনাল হয়ে ভুল কোনো কিছু সিদ্ধান্ত নিন, আর ওই ভুলটা সারা জীবন আপনার হৃদয়ে গেঁথে থাকুক, আর ওই ভুলটা থেকে আপনি কখনো বের হতেই না পারেন। তাকে আপনি দেখিয়ে দেবেন আপনি পারেন, আপনি তার ওই কথায় কখনো আঘাত পাবেন না। উল্টো সে যদি কিছু বলে তাহলে চুপ থাকবেন, বরং আপনার কথার বরং তার কথাগুলো আপনি শুনেও না শোনার ভান করবেন। আপনি সেটা সময়ের উপরে ছেড়ে দিন। কখনো কোনো কথার জবাব মুখে না দিলেও সময় সেটা অবশ্যই দিয়ে দেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।